এই আজকে করার পর তোমার কেমন লাগলো গো? মজা লেগেছে?
মজা মানে সেই মজা,
এই জন্য মুডটা সেই ভালো লাগছে না আজকে?
একদম একদম সুপার সুপার সুপার।
মাজা ব্যথা হয়ে গেছে না?
মাজা না, ওটা কোমর বলা হয়।
কোমরটা ভালোই ব্যথা হলো না আজকে?
তো ব্যথা হবে না? ব্যথা করার মতন কাজ করলে তো ব্যথা হবে।
পাক্কা একদম 2-3 ঘন্টা ধরে একবারে করেই যাচ্ছে করেই যাচ্ছে, শেষ আর হয় না। কি
এরকম কথা বলো না, ঠিক আছে? গরমে আমি এখন অবস্থা খুব খারাপ। আর দেখো এখান থেকে ছাদের উপর থেকে মাঠটা কি দারুণ লাগছে দেখতে, দেখো পুরো জল আর জল, একদম পুরো বেশ দারুণ লাগছে। তাকিয়ে দেখো, এটা আমার দিকে না থেকে ওইদিকে দেখো।
সে আমার দেখা আছে তাকিয়ে আমার।
তোমার তো সবই দেখা থাকে।
তো উত্তরটা কিন্তু পেলাম না, কিন্তু কেমন লাগলো আজকে?
কি কি বলো?
আজকে করতে কেমন লাগলো?
আচ্ছা তোমার কেমন লেগেছে সেটা বলো। শুধু শুধু এক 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 হাতে তালি বাজে না, তালি তো দু হাতে বেজেছে।
আমার আমার আজ আমার আজকে
এবার আগে আমার কথা হতো দাও, তোমার কেমন লাগলো সেটা বলো।
আমার অনেক কষ্ট হয়ে গেছে আজকে।
তাহলে ভাবো একটা মানুষের কোমরটা কখন ব্যথা হয়, একবার ভাবো তাহলে তুমি। একটু মায়া দেওয়া হয় না বলো? হুম,
মায়াদা হলেও কিছু করার নেই, যেটা করা সেটা করতেই হবে, কিছু করার নেই।
সেটাই সেটাই সেটাই। অসহায় নিরীহ একটা প্রাণীকে পেয়ে তুমি যাচ্ছে তাই করছো কিন্তু, ঠিক আছে? নেহাতি আমি কিছু বলতে পারি না, তাই যদি আমার বলার ক্ষমতা থাকতো না, দেখতে তোমায় যে আমি কি করতাম, নাকে দড়ি দিয়ে এরকম করে এরকম করে ঘুরাতাম, এরকম করে ঘুরাতাম।
সে কত ঘোরাতা।
সেই দড়িটাই আমায় ঘুরাও তুমি, ঠিক আছে?
হুম।
একটু একটু মনটা একটু সরল করো যে না, মানুষ এ তো একটা মানুষ, কষ্ট হতে পারে, তাহলে ছেড়ে দিই, দরকার নেই যেটুকু।
তা বলো কি করলা বলো,
তুমি ভালো করে জানো কি করে।
কি করে তোমার কোমর ব্যথা হয়ে গেছে বলো?
সকাল কটার থেকে? আচ্ছা সকালবেলাই করেছি, সকাল সকালে,
হ্যাঁ, সকাল সকালই করা হয়েছে আজকে।
কিন্তু শেষ হয়েছে কখন?
অনেকক্ষণ দুপুর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভাবো কত পারে। দেখেছো তোমরা অনেকে আমার লাইভে এসে অনেকে কমেন্ট করো, বৌদি হ্যানা ত্যানা অনেক কিছু বলো, তাই তোমার দেখো আজকে সকাল থেকে শুরু করেছে, দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেছে, তবুও শেষ হয়নি। কি জানো, আজকে সকাল থেকে আজকে কটা দিন ধরে ঘরের কাজ করতে করতে পুরো বিদিখিস্তি অবস্থা। বিদিখিস্তি মানে বোঝো তো? সকাল থেকে সকাল 10টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বলো আজকে?
হুম, তা হয়েছে।
10টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ডিউটি থেকে এসে ব্যাস চালু শুরু আরম্ভ। এদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে ঘরের কাজ করছি। মানে এক এক একটা ঘর আজকে পুরো রান্নাঘরটাকে আজকে পুরো ক্লিন করেছি, বুঝেছো? মানে সকাল 11টা থেকে 1:45 পর্যন্ত কাজ করেছি। 1:45 পর্যন্ত কাজ করতে করতে তবুও শেষ হয়নি, শুধু মানে পরিষ্কার হয়েছে, সবকিছু ধুয়ে মুছে রেখেছি। এখন সেগুলোকে আবার গোটা মানে সবকিছু গুটিয়ে আবার জায়গা মতন রাখতে হবে, মানে যাচ্ছে তো অবস্থা। তারপরে একটুখানি খেয়ে দিয়ে আমি একটুখানি শুয়েছিলাম, উঠে দেখি আমার এত কষ্ট হচ্ছে। তারপর টানতে টানতে নিয়ে এসছে আমাকে ছাদে, বলে না চলো তোমার আজকে ভিডিও করতেই হবে। মানে আমার আর মানে শান্তি বলে কোনো জিনিস নেই। এখন বসে বসে আমার দিকে তাকিয়ে আছে, কি দরকারে? এই যে আমি সারাদিন এত কাজ করলাম, তারপরে তো বলতে পারতে ঠিক আছে ছাড়ো, না না বলতে পারতে যে ছাড়ো আজকের দিন বাদ দাও, আজকে ছেড়ে দাও, আজকে করতে হবে না ভিডিওটা, কালকে করো, এইটুকু তো আমায় কৃপা করতে পারতা।
এই কাজ সবাই মিলে করেছে, তুমি একা না, সবাই মিলে কাজ করেছে। সে আর উল্টো পাল্টা বলছে মনে হয় নাকি?
হ্যাঁ কৃপাটা তো করতে পারতা
হ্যাঁ, বলো বলো, আমারও সময় আসবে বলার।
না। তুমি বলো, 1:45-র সময় স্নান করলাম, তারপরে খেলাম, তারপরে একটুখানি আধা ঘন্টা শুতে না শুতে তারপরে আবার একটা কাজ ছিল সেটা করলাম, সেটা করে উঠে বলে কি এবার তাহলে আমাকে কটা ভিডিও বানিয়ে দাও, রেডি হও। শরীরটা আমার আর চলছে না, এত কষ্ট হয়। তো চলো আর কি বলবো, এখন ভিডিও তো বানাতেই হবে। এখন কটা ভিডিও বানিয়ে নিই, অনেকদিন পরে আজকে এরকম করে সেরেছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আমার কাছে ভালো লাগছে, কিন্তু নিজের কাছে ভালো লাগলে তো হবে না। এই দেখো ব্লাউজটা তোমরা নিজেরাই দেখে বলো, ঠিক আছে, কেমন লাগছে। তোমরা অনেকে বলো না বৌদি ব্যাক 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 সাইড দেখো, ব্যাক সাইড দেখো, ব্যাক সাইড, ঠিক আছে, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে। আর রাত্রে কিন্তু আজকে লাইভে আসছি, কালকে কোনো কারণবশত আসতে পারিনি, তার জন্য সরি। তো আজকে আসছি, তোমরা সবাই তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। এখনকার মতন টাটা, বাই, সবাই ভালো থেকো, বাই।